প্রাকৃতিক পরিবেশ রক্ষার্থে গাছ লাগানোর বার্তা সরস্বতী পুজোর থিমে। বিশ্ব উষ্ণায়নের ভয়াবহ প্রভাব থেকে পৃথিবীকে রক্ষা করুন, হ্যাঁ, এই স্লোগান বর্তমান পরিস্থিতিতে সর্বত্র উঠতে শুরু করেছে। সেই ভাবনায় ভাবিত রাজনগর মাহাতোপাড়া রথতলা কমিটির উদ্যোগে লালাপাড়ায় বিশ্ব উষ্ণায়নের যুগে গাছ কাটার বিরুদ্ধে সরস্বতী পুজোর থিম করা হয়েছে বৃক্ষ নিধনের কুফল। গাছ কেটে ফেললে পরিবেশে তার যে চরম প্রভাব পড়ে এবং গাছের সংখ্যা কমে গেলে পরিবেশে অক্সিজেনের পরিমাণ কমার পাশাপাশি বন্যপ্রাণীদেরও প্রাণহানি ঘটে। এটাই এখানে থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে উদ্যোক্তাদের পক্ষ থেকে। মণ্ডপ পরিদর্শন করতে এসে যার ভূয়সী প্রশংসা করলেন রাজনগর রেঞ্জার কুদরতে খোদা ও অ্যাসিস্ট্যান্ট রেঞ্জার হালিমা খাতুন। টেক মণ্ডপ পরিদর্শন করতে এসে যার ভূয়সী প্রশংসা করলেন রাজনগরের রেঞ্জার কুদরতে খোদা ও অ্যাসিস্ট্যান্ট রেঞ্জার হালিমা খাতুন। আয়োজকরা শুধু থিমের মধ্যে সীমাবদ্ধ না থেকে আগত দর্শনার্থীদের মধ্যে ফল গাছের চারাও বিতরণ করেন এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে। রাজনগর থেকে শেখ রিয়াসউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
খুব ভালো লাগলো, মানে এত সুন্দর থিম বানানো হয়েছে। গাছ না হলে তো আমাদের জীবনটাই থাকবে না, এবং সেটাকে নিয়ে যে পুজোর মধ্যে এই থিমটাকে এনে ঢোকানো আমাকে খুব ভালো লেগেছে। এবং আশা করব পরবর্তী এর পরে যখন হবে তখন আরও বড়োভাবে হবে, আর একটু ভালোভাবে হবে। আমরা অফিসিয়ালি যত গাছ দেওয়ার বা যা কিছু আমরা সাপোর্ট করব।
ভালো লেগেছে এখানে এসে। এই এই বিশ্ব উষ্ণায়নের যুগে এখানে যে পাড়ার ক্লাব এই বার্তাটা দিতে পেরেছে, সত্যি খুবই ভালো লাগছে। এটা যদি মানে এইভাবেই যদি আমরা লোককে সচেতন করতে পারি, আশা করি ভবিষ্যতে আমাদের অনেক কাজে লাগবে।
বলছি, আমরা রাজনগর রথতলা কমিটি মাহাতোপাড়া, আমরা একটা থিম প্রতি বছর করি। এবছর একটা থিম করেছি। এটা থিমটা হচ্ছে যে গাছ কাটার বিরুদ্ধে, যা পরিবেশ দূষণ হচ্ছে এখন, সেই বিরুদ্ধে করেছি গাছ কাটার, যাতে সকলকে বার্তা দিতে চাইছি যে প্রকৃতি দূষণ হচ্ছে যেভাবে।
গাছ কাটার ফলে কি কি হচ্ছে, কি বার্তা দিতে চাইছো?
আর গাছ কাটার গাছ কাটার ফলে যেরকম অক্সিজেনের অভাবে অনেক কিছু মানুষ শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, তারপরে ধরুন পরিবেশ দূষণ হচ্ছে, এগুলোতে বার্তা দিচ্ছি যাতে গাছ কাটার বন্ধ করে গাছ লাগান। হ্যাঁ, আমার নাম সুখদেব মাহাতো।
তোমার নাম?